জীবনে বারবার হেরে যাচ্ছ? থামো না। আজ স্বামী বিবেকানন্দের একটাই বার্তা তোমার জন্য, উঠ, জাগো, আর লক্ষ্যপূরণ না হওয়া পর্যন্ত থেমো না। এই একটা লাইনেই লুকিয়ে আছে জীবনের সব সাফল্যের রহস্য। স্বামীজি বলেছিলেন, পথ কঠিন হলে থেমে যেও না, কারণ অন্ধকারের পরেই আলো আসে। মানুষ তখনই জিততে শুরু করে যখন সে নিজের ভয়কে চ্যালেঞ্জ করে। তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াতে হবে, কারণ বিজয় তাদেরই হয় যারা শেষ পর্যন্ত লড়ে যায়। আজ থেকে একটা প্রতিজ্ঞা করো, স্বপ্নকে আর কাল নয়, আজ থেকেই শুরু করো। নিজেকে বদলাও, নিজের শক্তিকে জাগাও আর এগিয়ে যাও নির্ভয়ে। যদি স্বামী বিবেকানন্দের এই অনুপ্রেরণা তোমাকে শক্তি দেয়, এখনই LIKE করো, শেয়ার করে অন্যকে জাগাও, আর আরও এমন অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য ফলো, সাবস্ক্রাইব করতে ভুলো না।